হামাস ইসরাইল যুদ্ধবিরতির সময় গাজায় পূর্ণ প্রবেশাধিকার প্রয়োজন বিশ্ব স্বাস্থ্য সংস্থা। যুদ্ধবিরতির সময় Gaza উপত্যকায় প্রয়োজনীয় সকল সহায়তা দিতে প্রস্তুত বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। তবে এর জন্য উপত্যকা জুড়ে পদ্ধতিগত প্রবেশাধিকার প্রয়োজন বলে জানিয়েছে সংস্থাটি। রোববার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগেই Hamas এবং Israel এর মধ্যে চলা ১৫ মাসের যুদ্ধে গাজার বেশিরভাগ হাসপাতালই ধ্বংস হয়ে গেছে। এক্ষেত্রে তা পুনর্গঠন প্রয়োজন। তবে গাজার স্বাস্থ্য ব্যবস্থা স্বাভাবিক করতে সেখানে পূর্ণাঙ্গ প্রবেশাধিকার প্রয়োজন বলে মনে করছে WHO। এ খবর দিয়েছে ভয়েস অফ আমেরিকা। এতে বলা হয়, এক বিবৃতিতে সংস্থাটি বলেছে, Gaza জুড়ে সকল মানুষের কাছে পৌঁছাতে WHOর নিয়মিত প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে। সম্ভাব্য সকল সীমান্ত এবং রুট ব্যবহার করে সহায়তার প্রবাহকে স্বাভাবিক করতে প্রয়োজনীয় সকল কিছুর প্রবেশাধিকারের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার আহ্বান জানিয়েছে সংস্থাটি। যদিও বিশ্ব স্বাস্থ্য সংস্থা গাজার গুরুত্বপূর্ণ চাহিদা পূরণে নিজেদের কর্মযোগ্য বৃদ্ধিতে প্রস্তুত, তবে এখনও কার্যক্রমকে বাধাগ্রস্তকারী নিরাপত্তার দোহাই অপসারণ করা জরুরি বলে মনে করছে তারা। যুদ্ধবিরতির আগ পর্যন্ত গাজায় সহায়তার পরিমাণ এবং গতিপ্রকৃতির ওপর পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ করেছে Israel. তবে উপত্যকাটিতে স্বাস্থ্যগত যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে তা দূর করতে সামনের দিনগুলোতে ব্যয় আরও বাড়াতে হবে বলে মনে করছে জেনেভা ভিত্তিক ওই সংস্থা। Israel Hamas এর মধ্যকার যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছেন WHOর প্রধান তেদরস আধানম গেব্রেয়াসু। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে তিনি বলেন, এই যুদ্ধবিরতি লাখ লাখ মানুষের জন্য বিপুল আশা নিয়ে আসবে, যাদের জীবন সংঘাতের কারণে বিধ্বস্ত হয়েছে। তবে WHOর প্রধান উল্লেখ করেন, ধ্বংসের মাত্রা, কাজের জটিলতা, সংশ্লিষ্ট সীমাবদ্ধতার পরিপ্রেক্ষিতে গাজার স্বাস্থ্যগত বিপুল চাহিদা পূরণ করা, স্বাস্থ্যব্যবস্থা পুনরুদ্ধার করা একটি জটিল ও চ্যালেঞ্জিং কাজ হবে।